পুজোর আগেই বড় সাফল্য হরিপাল থানার। হুগলি জেলা গ্রামীণ পুলিশের হরিপাল থানার তৎপরতায় উদ্ধার পাঁচ কুইন্টালের বেশি আতশবাজি ও বাজি তৈরির মশলা। ঘটনায় গ্রেপ্তার ছয়। অবৈধ আতশবাজির দৌরাত্ম্য রুখতে শুক্রবার অভিযান চলে হরিপালের মশাট মোড় এলাকায়। হরিপাল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অরূপ মণ্ডলের তত্ত্বাবধানে অভিযানে অংশ নেন D S P headquarter Agnishwar Chowdhury, C I Tarakeswar Prashanta Chatterjee. অভিযুক্তদের শনিবার চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়। চন্দননগর আদালতের বিচারক অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.